আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আপনি যদি মেডিসিনে ব্যবসা করতে চান বা মেডিসিন সেলিং ব্যবসা করতে চান, অর্থাৎ মেডিসিন বাজারজাত করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। তাই ভিউয়ার্স, আপনি ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি আলোচনা করব যে কোন কোন কোম্পানির মেডিসিন নিয়ে আপনি মার্কেটে কাজ করতে পারবেন বা কোন কোন কোম্পানির এমপিও নেই, অর্থাৎ সচরাচর যে সকল কোম্পানির এমপিও নেই সেই সকল কোম্পানি বিষয়ে আলোচনা করব। তো এক ভাই আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে ভাই, আপনার ভিডিও আমি নিয়মিত দেখি, যে সকল কোম্পানির এমপিও নেই যদি সে সকল কোম্পানির নাম নিয়ে একটা ভিডিও বানাতেন বা নামে লিস্ট করে দিতেন তাহলে অনেক উপকার হতো। তো সেই ভাইয়ের মন্তব্যটা আমি স্ক্রিনে দেখাচ্ছি এবং আমি সে ভাইয়ের কমেন্টের পরিপ্রেক্ষিতে কিন্তু আজকের এই ভিডিও করা। আপনারা যারা মেডিসিন নিয়ে মার্কেটে দোকানে দোকানে বা ফার্মেসিতে আপনারা মেডিসিন পাইকারি সেল করতে চাচ্ছেন, অনেকেই স্কয়ার, ইনসেপ্টা বা টপ 10 যে কোম্পানিগুলো রয়েছে সে কোম্পানির মেডিসিনে মার্কেটে সেল করতে পারবেন না, বা আপনারা যদি অর্ডার কেটে কেটে সেল করেন তাহলে সেই সকল কোম্পানি দিয়ে কিন্তু আপনার তেমন বেনিফিট আসবে না। তো আজকে আমি কিছু কিছু কোম্পানির সম্পর্কে বলবো এবং কোম্পানির বিষয়ে আইডিয়া দেব। ভিউয়ার্স, যে সকল কোম্পানির এমপিও দেখা যায় না সচরাচর, আমি সেই সকল কোম্পানির একটা লিস্ট করে রেখেছি এবং সেই সকল কোম্পানির প্রোডাক্ট নিয়ে বা ওষুধ নিয়ে আপনি মার্কেটে বাজারজাত করতে পারবেন। ভিউয়ার্স, আমি আমার এই ভিডিও ডিসক্রিপশান বক্সে সেই কোম্পানির নামের তালিকাটা আমি দিয়ে দেব এবং আমি এখানে ভিডিওতে তুলেও ধরছি যে কোন কোন কোম্পানির ঔষধ আপনি বাজারজাত করতে পারবেন এবং খুবই ইজিলি বাজারজাত করবেন এবং ভালো পরিমাণের বেনিফিট অর্জন করবেন। ভিউয়ার্স, আমি নাম্বার 1 রেখেছি Albion Pharmaceutical. Albion ফার্মাসিউটিক্যালের আপনার ভেটেরিনারি এবং হিউম্যান দুটোটাই কিন্তু বাজারে রয়েছে এবং এই প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো এবং আপনি এই প্রোডাক্ট নিয়ে বাজারজাত করলে অনেক প্রফিট অর্জন করতে পারবেন। তাছাড়া রয়েছে এডরুক ফার্মাসিউটিক্যাল, তাছাড়া রয়েছে Pharmic pharmaceutical, Nipa pharmaceutical, Zenith pharmaceutical, Medimet pharmaceutical, Globe pharmaceutical, Globex pharma, তারপর রয়েছে ইউরো ফার্মাসিউটিক্যাল, বেঙ্গল ফার্মাসিউটিক্যাল। বেঙ্গলের প্রোডাক্টের মান কিন্তু অত্যন্ত ভালো। তাছাড়া রয়েছে বেনহাম ফার্মাসিউটিক্যাল, আর বিশেষ করে বেনহামও কিন্তু খুবই একটা ভালো প্রতিষ্ঠান এবং বেনহামের কিন্তু অঞ্চল ভিত্তিক এবং জায়গায় জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের তাদের যে মার্কেটিং সিস্টেম দেখা যায় তাদের এমপিও রয়েছে, তারপরেও কিন্তু আন্ডার রেটে আপনি মাল পাবেন এবং বিক্রি করতে পারেন। তাছাড়া রয়েছে ইন্দু বাংলা এবং দেশ ফার্মাসিউটিক্যালের প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা মার্কেটে কাজ করতে পারবেন। তাছাড়া কিন্তু আরও অনেক কোম্পানি রয়েছে যেগুলো কোম্পানি আসলে আমার এই মুহূর্তে আমার জানা নেই বা মনে পড়তেছে না। আপনারা যদি পাইকারি মার্কেটে যান যেখানে আন্ডার রেটে মাল বিক্রি হয়, সেই জায়গায় গেলে বিভিন্ন ধরনের কোম্পানি আপনি পেয়ে যাবেন। আপনারা সেখান থেকে 8-10টা কোম্পানি সিলেক্ট করে সেই সকল প্রোডাক্ট নিয়ে মার্কেটে আপনি সেলিং বিজনেসটা স্টার্ট করতে পারেন। আর ভিউয়ার্স, আপনি চোখ বন্ধ করে আপনি অনায়াসে 10 থেকে 15% পর্যন্ত লাভ করতে পারবেন এই medicine selling business থেকে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার আজকের ভিডিওটা আমি আমার সেই ভাইকে উদ্দেশ্য করে আমি আজকের এই ভিডিওটা আমার তৈরি এবং আমি সেই ভাইয়ের প্রতি আমার এই ভিডিওটা উৎসর্গ করলাম যে ভাই একটা সুন্দর মন্তব্য করে আমার দৃষ্টিগোচর হয় নাই, আমার সেই মন্তব্যটা কারণে কিন্তু আজকের আমার এই ভিডিওটা তৈরি করা এবং আপনারা এই ভিডিওটা যে দেখছেন বা এই ভিডিও থেকে যে তথ্যগুলো পাইছেন একমাত্র কিন্তু সেই ভাইয়ের কারণে। কারণ সেই ভাই যদি এরকম একটা সুন্দর মন্তব্য না করতো তাহলে কখনোই আমি এরকম ভিডিও তৈরি করতাম না, বা আমার জানা থাকলেও আমি এই ভিডিওটা যে আপনাদের প্রয়োজন সেটা আমি অবগত ছিলাম না। তো মন্তব্যটা আবারও আমি পড়তেছি। ভাই, আপনার ভিডিও আমি নিয়মিত দেখি, যে সকল কোম্পানির এমপিও নেই যদি সে সকল কোম্পানির নাম দিয়ে একটা ভিডিও বানাতেন বা নামে লিস্ট করে দিতেন তাহলে অনেক উপকার হতো। খুব সুন্দর একটি মন্তব্য করেছেন ভিউয়ার্স। এইরকম আপনারাও যদি মন্তব্য করেন আপনাদের মন্তব্য অনুযায়ী আমি ভিডিও করার চেষ্টা করব, কারণ আপনাদের সেবা এবং আপনাদের কিছু দিতে পারলে আমার সার্থকতা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনায়। খুদা হাফেজ।